ছবিতে যাকে দেখছেন স্টপ সাইন নিয়ে দাঁড়িয়েছেন, তিনি একজন স্কুল ক্রসিং গার্ড। বাচ্চারা যখন সকালে স্কুলে আসে, বাচ্চারা যাতে নিরাপদে স্কুলে ঢুকতে পারে সেটার ব্যবস্থা করেন। আবার যখন টিফিন বা স্কুল ছুটি শেষে তারা বাসায় ফিরে, তখনও তাদেরকে এই স্কুল ক্রসিং গার্ড হেল্প করেন নিরাপদে রাস্তা পার হতে। একসময় এটা ছিল ভলেন্টিয়ার জব, ভলেন্টিয়ারিলি মানুষ এটা করতো স্বেচ্ছাসেবক হিসাবে। এখন এটা একটা রেগুলার এমপ্লয়মেন্ট বা রেগুলার জব, অর্থাৎ পেইড জব। এখন গভর্নমেন্ট এই কাজ করলে টাকা দেয়। যেহেতু এটা একটা রেগুলার এমপ্লয়মেন্ট, সেহেতু এখন গভর্নমেন্ট যে ব্যবস্থা করেছে, শুধুমাত্র স্কুলের বাচ্চা না, অন্যান্য পথচারী যখন এই ইন্টারসেকশন দিয়ে পার হবে, তাদেরকেও এই স্কুল ক্রসিং গার্ড হেল্প করে। তো আজকে এই ভিডিওতে স্কুল ক্রসিং গার্ডের উপর আলোচনা করব। যারা কানাডাতে নতুন এসছেন বা অনেক দিন হয়ে গেল কাজ পাচ্ছেন না, বা আপনি কোনো খণ্ডকালীন বা পার্ট টাইম চাকরি করেন, এখন আরও একটা চাকরির সাথে খুঁজছেন, স্কুল ক্রসিং গার্ডের এই পেশাটাকে আপনি ট্রাই করতে পারেন, দেখতে পারেন। আমি এখন আছি সিটি অফ টরন্টোর ওয়েবসাইটে, অর্থাৎ সিটি অফ টরন্টো ওয়েবসাইটে স্কুল ক্রসিং গার্ডের উপর যে পেজটা আছে ওখানে আমি আছি। সিটি অফ টরন্টো যে থার্ড পার্টিগুলোর মাধ্যমে এই জবটা অফার করছে, তাদের ইনফরমেশন এখানে, এবং তারা অ্যাপ্লাই করার জন্য যে সমস্ত নিয়মকানুন সেগুলো বলে দিচ্ছে, এবং কোন কোন ওয়ার্ডে কোন কোন পার্টি কাজ করে, অর্থাৎ থার্ড পার্টি, তারও বর্ণনা এখানে আছে। এই ওয়েবসাইটে ঢুকলে আপনি বুঝতে পারবেন। সমগ্র টরন্টো সিটিকে ওরা কয়েকটা জোনে ভাগ করেছে এবং এক একটা জোনে এক একটা সাপ্লায়ার কাজ করে। তাদের নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেমন একটা সাপ্লায়ারের নাম হচ্ছে ক্যারি ওয়ে। তো তাদের এখানে ওয়েবসাইটে আমি ঢুকলাম, ক্যারি ওয়ে। তো সেখানে মেনলি অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এএসপি ক্রসিং গার্ড, আপনাকে এখানে রেজিস্টার করার জন্য বলছে। আপনি যদি ইন্টারেস্টেড হন এখানে রেজিস্টার করতে পারেন এবং ওদের এই সাইটে অ্যাপ্লিকেশন কিভাবে করতে হবে সেটার বিস্তারিত আছে। এই কাজের জন্য আপনাকে ফ্রেন্ডলি হতে হবে, এনথুসিয়াস্টিক হতে হবে এবং চিলড্রেনদের ভালোবাসতে হবে, তাদের সেফটির দিকে খেয়াল রাখতে হবে। এই কথাগুলো এখানে আছে এবং এগুলো আপনার মধ্যে থাকতে হবে। আপনার জব রেসপন্সিবিলিটিস কী কী হবে ওখানে সেটা এখানে আছে, বিস্তারিত আমি আর গেলাম না। ফিজিক্যাল রিকোয়ারমেন্টস কী সেটা আছে। একদম নিচে আছে অ্যাপ্লাই, এই বাটনে আপনি ক্লিক করলে সরাসরি অ্যাপ্লিকেশনের পেজে চলে যাবেন। এখন আমরা ওখানে যাব, দেখি অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয়। এখানে বিভিন্ন প্রশ্ন আছে, সেগুলা আপনারা দেখে দেখে ফিল আপ করবেন এবং উত্তরগুলো সাথে সাথে আছে। যেমন are you legally entitled to work in Canada, আপনি কানাডায় কাজ করার জন্য আপনার পারমিশন আছে কিনা লিগালি, আপনি কিভাবে এই সাইটটা সম্বন্ধে জানছেন, আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু এখানে দিতে হবে। তারপর আছে what type of similar experience do you have that would match to this role, অর্থাৎ এই ধরনের কোনো অভিজ্ঞতা আপনার আছে কিনা। অ্যাভেলেবিলিটি টু ওয়ার্ক, অর্থাৎ কোন কোন দিন আপনি কাজ করতে পারবেন।